রাজনৈতিক আপডেট। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, বন্ধু, শ্রোতা ও সচেতন দেশপ্রেমিক সকল মানুষকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা জানতে চেষ্টা করব দেশের বর্তমান প্রচলিত রাজনৈতিক আপডেট নিয়ে। বিদেশি পাসপোর্টধারী বাংলাদেশিরাও ভোট দিতে পারবেন নির্বাচনে। দেশের বাইরে থাকা প্রবাসীদের বাংলাদেশি পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও তারা আসন্ন নির্বাচনে ভোট দিতে পারবেন বলে জানিয়েছে নির্বাচন কমিশন। এই বিষয়ে নির্বাচন কমিশনের নির্দেশনা সম্বলিত চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয় ও বিভিন্ন দেশে নিযুক্ত রাষ্ট্রদূত ও হাইকমিশনারের কাছে পাঠানো হয়েছে। বিদেশে ভোটার নিবন্ধনের ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্রের সাথে মেয়াদ থাকা বা মেয়াদ উত্তীর্ণ পাসপোর্টের কপি বা দ্বৈত নাগরিকদের ক্ষেত্রে বিদেশি পাসপোর্টের কপি জমা দেওয়া যাবে বলে চিঠিতে বলা হয়েছে। এছাড়াও বুধবার প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র প্রণয়ন সংক্রান্ত পরিপত্র জারি করা হয়েছে, যেখানে প্রবাসী বাংলাদেশিদের ভোটার হিসেবে নিবন্ধিত হতে কী কাগজপত্র জমা দিতে হবে সেই তালিকা দেওয়া হয়েছে। ভারতের মাটিতে আওয়ামী লীগের কার্যালয় বন্ধের আহ্বান জানিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি। ভারতে আওয়ামী লীগের রাজনৈতিক অফিস বন্ধ করার আহ্বান জানিয়ে ভারত সরকারের উদ্দেশ্যে বিবৃতি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, দিল্লি ও কলকাতায় নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের অফিস তৈরি করার খবর বাংলাদেশ সরকারের নজরে এসেছে। আওয়ামী লীগের নেতারা ভারত থেকে বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালাচ্ছেন বলেও উঠে এসেছে বিবৃতিতে। গত জুলাইয়ে একটি ভুঁইফোড় এনজিওর কার্যক্রমের আড়ালে আওয়ামী লীগের নেতারা দিল্লি প্রেস ক্লাবে অনুষ্ঠান আয়োজন করে এবং সেখানে উপস্থিত সংবাদকর্মীদের উদ্দেশ্যে করে পুস্তিকা বিলি করে বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। ভেঙে ফেলা হল নসরুল হামিদের বাড়ি। ঢাকার কেরানীগঞ্জে আওয়ামী লীগ সরকারের বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর একটি বাড়ি গুঁড়িয়ে দিয়েছে কর্তৃপক্ষ। বুড়িগঙ্গা নদীতীরের জায়গা দখল করে নির্মাণ হওয়া অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের অংশ হিসেবে অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ বাড়িটি ধ্বংস করেছে। উদ্ধার অভিযানের পরিচালনায় থাকা কর্মকর্তারা জানান, নদীর জায়গা দখল করে অবৈধভাবে তৈরি করার কারণেই ভেঙে ফেলা হয়েছে নসরুল হামিদের বাড়িটি।